আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। প্রাণের চেয়ে প্রিয় যে জন সে যাবে দূরে, প্রাণের চেয়ে প্রিয় যে জন সে যাবে দূরে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। কার প্রেমের সাগরে মন রে খেলছো হাবুডুবু, কোন মায়াবী চাহনি তোমায় করে দিল কাবু। কার প্রেমের সাগরে মন রে খেলছো হাবুডুবু, কোন মায়াবী চাহনি তোমায় করে দিল কাবু। কোন কাননে গান গাইতে, কোন কাননে গান গাইতে মন পাখি যায় উড়ে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। বন্ধু ভেবে বলো যারে মনের গোপন কথা, বিরোধ হলে হয়তো প্রকাশ লাগে ভীষণ ব্যথা। বন্ধু ভেবে বলো যারে মনের গোপন কথা, বিরোধ হলে হয়তো প্রকাশ লাগে ভীষণ ব্যথা। মডার্ন যুগে স্বার্থ ছাড়া, মডার্ন যুগে স্বার্থ ছাড়া বন্ধু মিলে না রে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। দিন কায়েমের তরে যদি মিলাও হাতে হাত, খুশি হয় মালিক তবে দিবে জান্নাত। দিন কায়েমের তরে যদি মিলাও হাতে হাত, খুশি হয়ে মালিক তবে দিবে নাজাত। চির সুখে থাকবে তুমি, চির সুখে থাকবে তুমি জান্নাতের নীরে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। এই অধমে কেঁদে বলি শুনো মুমিন ভাই, সময় থাকতে এক হয়ে যাও চলো রে ঠাই ঠাই। এই অধমে কেঁদে বলি শোনো মুমিন ভাই, সময় থাকতে এক হয়ে যাও চলো রে ঠাই ঠাই। ইমান আমল ঠিক করিয়া, ইমান আমল ঠিক করিয়া যায় ভাই কবরে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। প্রাণের চেয়ে প্রিয় যে জন সেও যাবে দূরে, প্রাণের চেয়ে প্রিয় যে জন সেও যাবে দূরে। আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে, আপন কারে ভাবো তুমি বাঁধো মায়ার ডোরে। আমার আমার কইরা যুবক রে, কাটাইলা জীবন ভর। আমার আমার বইলা যুবক রে, কাটাইলা জীবন ভর। আখেরাতের সম্বল কিছু গো করছনি জোগাড় রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। টাকা পয়সার মোহে পয়রা গো করছ জুলুম বাজি, টাকা পয়সার মোহে পয়রা গো করছ জুলুম বাজি, গরিবের হক মেরে যুবক রে করছ জীবন সাজি রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। নামাজ রোজা ছাইরা যুবক রে করছ জীবন যাপন, নামাজ রোজা ছাইরা যুবক রে করছ জীবন যাপন। নামাজ সারা কাল হাসরে রে হবে না কেউ আপন রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। দুনিয়াদারির মায়ায় পয়রা গো ডাকলা না মাওলা রে, দুনিয়াদারির মায়ায় পয়রা গো ডাকলা না মাওলা রে। কি যে উপায় হবে সেই দিন গো অন্ধকার কবরে রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। আমার আমার কইরা যুবক রে কাটাইলা জীবন ভর, আমার আমার বইলা যুবক রে, কাটাইলা জীবন আখেরাতের সম্বল কিছু গো করছনি কি জোগাড় রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, তখন আমার মনা ভাই করবাই লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, আমার কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়, আমার হায়াত হইল হাতে, বাইরে মৌত হইল পায়। যে জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। মরার চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি, মরার চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি দেখা দিবে সামনে আমার হাদিসের বাণী, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা লইলা না খবর, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। এই অধমে মনে মনে কইতেছি ভাবিয়া, এই অধমে মনে মনে কইতেছি ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।